আসসালামু আলাইকুম, welcome back to my channel. This is Shamim Akter. Shamima's cookbook থেকে নতুন আরও একটি রেসিপি নিয়ে চলে আসলাম। আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি পাবদা মাছের ঝোল। আশা করছি আমার আজকের এই রেসিপিটি সবার কাছে অনেক বেশি ভালো লাগবে। তার আগে আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা অল বাটনটি প্রেস করে দিবেন। যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করব সাথে সাথে নোটিফিকেশন আপনাদের মাঝে পৌঁছে যাবে। আর যারা অলরেডি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এভাবেই পাশে থাকবেন, সাপোর্ট দিবেন, তাহলে নতুন নতুন ভিডিও তৈরি করার জন্য অনেক বেশি উৎসাহিত হব। তো যাই হোক, অনেক বেশি কথা বলে ফেললাম, তো রেসিপিটি শুরু করে দেই। প্রথমে আমি এখানে একটি ফ্রাইং প্যানে পর্যাপ্ত পরিমাণে তেল নিয়ে নিয়েছি। তেলটা একটু গরম হলে এরপর আমি এখানে দেখতেই পাচ্ছেন বেশ কয়েকটা পাবদা মাছ, সামান্য পরিমাণ হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর লবণ দিয়ে এটাকে ভালো মতো মাখিয়ে নিয়েছি। আমি এখানে 1 চা চামচের মতো তেলও দিয়েছি, যেন মাছগুলো যখন আমি তেলের মধ্যে দিব এগুলো যেন ফুটতে না পারে, তো সেই জন্য একটু তেল দিয়ে দিবেন। তাহলে হবে কি, মাছগুলো আপনি যখন তেলে দিয়ে দিবেন তখন এগুলো কিন্তু আর ছিটতে শুরু করবে না। তো আমি মাছগুলো কথা বলতে বলতে অলরেডি আমি 4টি মাছ দিয়ে দিয়েছি। আর একসঙ্গে অনেকগুলো মাছ দিবে না, তা না হলে কিন্তু যেহেতু পাবদা মাছটা একটু নরম হয়ে থাকে তো এগুলোকে একটু নাড়াচাড়া করতে সমস্যা হতে পারে। তো অল্প অল্প করে দিয়ে মাছগুলো আমরা ভেজে নিয়ে নিব। তো এই যে দেখতে পাচ্ছেন এক পাশ ভেজে নেওয়ার পর আমি অপর পাশটা উল্টিয়ে দিলাম। খুব বেশি ক্রিস্পি করে ভাজবো না, জাস্ট একটু হালকা করে আমি মাছগুলো ভেজে নিয়েছি। আর এই যে দেখতে পাচ্ছেন মাছগুলো আমার ভেজে নেওয়া হয়ে গিয়েছে, এগুলো আমি তুলে নিচ্ছি। বাকি মাছগুলো ঠিক আমি সেম প্রসেসে ভেজে নিয়ে নিব। তো সবগুলো মাছ আমি ভেজে নিয়েছি। এখন সেই একই তেলে আমি 1 টিস্পুনের মতো কালো জিরা দিয়ে দিলাম। এরপর আমি বেশ খানিকটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটা দিয়ে এখন আমি ভালো মতো একটু ভেজে নেব। যখন পেঁয়াজগুলো একটু সফট হয়ে আসবে তখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচের মতো আদা রসুন বাটা। এগুলো দিয়ে আমি একটু ভালো মতো ভেজে নেব যেন এই র ফ্লেভারটা পুরোপুরি চলে যায়। এরপরে দিয়ে দিলাম 1 চা চামচের মতো জিরা বাটা। জিরা বাটাটা দিয়ে একটু ভেজে নিব। তারপর সব কিছু ভালো মতো একটু ভেজে নেওয়ার পর যেহেতু মশলাটা একটু ছিটতেছে তো আমি সেই কারণে একটু পানি অ্যাড করে দিলাম যেন মশলাটা ভালো মতো মানে তেলটা না ছিটে। এখন একটু ভালো করে মিক্স করে নেওয়ার পর এর মধ্যে আমি এখন দিয়ে দিব 1 চা চামচের মতো লাল মরিচের গুঁড়া, 1 চা চামচ হলুদ গুঁড়া, 1 চা চামচ ধনিয়া গুঁড়া আর স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। যেহেতু আমি আগে জিরা বাটাটা দিয়েছি তো আমি এখানে আর জিরা বাটা মানে জিরা গুঁড়াটা ইউজ করলাম না। তারপর আবার অল্প একটু পানি দিয়ে ভালো মতো মশলাটাকে কষিয়ে নেব।
খুব সুন্দর করে মশলাটা কষিয়ে নিতে হবে। যখন তেলটা একটু উপরে ভেসে উঠবে তখনই বুঝতে পারবেন আপনার মশলাটা ভালো মতো কষানো হয়ে গিয়েছে। এর মধ্যে আমি এখন দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচের মতো টমেটো পিউরি। আপনারা চাইলে এখানে ফ্রেশ টমেটো এখানে ইউজ করতে পারেন। তো টমেটো পিউরিটা দিলে কিন্তু গ্রেভিটা অনেক সুন্দর হয়, খুবই ভালো লাগে, খেতেও খুব ভালো লাগে। তো আমি এভাবে টমেটো পিউরিটা দিয়ে ভালো মতো কষিয়ে নিলাম। এখন আমি পরিমাণ মতো ঝোল অ্যাড করে দিচ্ছি। আপনি এই ঝোলটা কতটুকু খাবেন ঠিক সেই অনুপাতে এখানে ঝোলটা অ্যাড করে দিবেন। এটা আসলে পরিমাপ বলা মুশকিল। তো এখন আমি সব কিছু নেড়েচেড়ে মিক্স করে নেওয়ার পর এখন ভেজে রাখা পাবদা মাছগুলো আমি দিয়ে দিচ্ছি। তো একে একে আমি সবগুলো পাবদা মাছ এখানে দিয়ে দিলাম। এখন একটু হালকা করে আমি একটু নেড়ে দিব। এগুলো আর মানে খুন্তি দিয়ে নেড়েচেড়ে নেওয়ার কোনো প্রয়োজন নেই। এরপর আমি ঢাকনা দিয়ে অপেক্ষা করব 10 মিনিটের মতো। মাঝখানেও আমি আরেকবার এরকম হাতলটা ধরে নেড়ে দিয়েছি। তো আবারও একটু নেড়ে চেড়ে দিলাম। দিয়ে এখন আমি এখানে কয়েকটা কাঁচামরিচ অ্যাড করে দিব। জাস্ট কাঁচামরিচগুলো আমি একটু মুখটাকে একটু কেটে নিয়েছি যেন ভিতর থেকে একটু ঝালটাও বের হয়ে আসবে, একটা সুন্দর একটা ফ্লেভার আসবে। আর সবশেষে আমি এখানে কিছু ধনিয়া পাতা কুচি অ্যাড করে দিলাম। দিয়ে এখন আমি ঢাকনাটাকে দিয়ে 5 মিনিটের মতো চুলার আঁচটাকে কমিয়ে রেখে তারপরে নামিয়ে গরম গরম সার্ভ করে নিয়ে নিচ্ছি। তৈরি করে নেওয়া হয়ে গেল আমার দারুণ স্বাদের পাবদা মাছের ঝোল। আশা করছি আমার আজকের এই রেসিপিটি সবার কাছে অনেক বেশি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।